প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভেরোনিকা। ভেরোনিকা একদম ভূমধ্য সাগরের কূলেই ইসরায়েলের প্রাক্তন রাজধানী যে তেল আবিব, তেল আবিবের ঠিক কুল ঘেঁষা মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার দূরে এই যে এলাকা, এটা হচ্ছে মুসলমান অধ্যুষিত একটি এলাকা, নাম হচ্ছে Jaffa, J A F F A, অথবা হিব্রু ভাষায় বলা হয় ইয়াফা। ইয়াফা হচ্ছে তাবৎ পৃথিবীর যে কয়েকটি আদি আবাদস্থল, যেখানে পুরাতন যে মানুষরা যে বসবাস গেড়েছিল, এই ইয়াফা হচ্ছে সেই রকম পুরাতন একটি আবাদি স্থল এই ইয়াফা। এই ইয়াফাই ইসরায়েলের সবচেয়ে মুসলিম অধ্যুষিত স্থান। এখানে মোড়ে মোড়ে আপনি মুসলমানদেরকে দেখতে পাবেন এবং বাঁকে বাঁকে আপনি দেখতে পাবেন সেই মুসলমানদের মসজিদ। প্রিয় বন্ধুরা, আজানের ধ্বনি শুনবেন মাইকে। আর এই ইয়াফা নগরীটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য ব্যাপক আকর্ষণ। আপনি কখনো যদি ইসরায়েলে যান, আপনি এই শান্তিপ্রিয় এই ইয়াফা স্থানটি আপনি ঘুরে দেখবেন। ইয়াফা, আমি আবারও বলছি, এখানে মুসলমানদের এখানে ঘনত্ব, অর্থাৎ আপনি রসের ঘনত্ব না, এখানে হচ্ছে মানব জনসংখ্যার ঘনত্ব এখানে বেশি। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যের একমাত্র, আমি আবারও বলছি, একমাত্র গণতান্ত্রিক ডেমোক্রেটিক কান্ট্রি, একমাত্র গণতান্ত্রিক দেশ হচ্ছে ইসরায়েল। আর এই ইহুদিদের এই দেশ ইসরায়েলে প্রায় কুড়ি থেকে একুশ পার্সেন্ট লোক হচ্ছে মুসলমান, এবং এরা নিজেদের ইসরায়েলি পাসপোর্ট নিয়ে সারা পৃথিবীতে তারা ভ্রমণ করে থাকে, অথচ মুসলমান। আর এই মুসলমানরা ইহুদিদের সাথে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বসবাস করে। আমি আবারও বলে রাখছি প্রিয় বন্ধুরা, আমি আছি পৃথিবীর সবচেয়ে পুরাতন আদিবাস, পুরাতন আদিবাসের একটি হচ্ছে এই ইয়াফা বন্দর। আপনি ওই যে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এই ভূমধ্য সাগরের এই পাড় ঘেঁষা, ওটাই হচ্ছে তেল আবিব শহরের সুউচ্চ সেই ভবনগুলো, বনি আমিন। ঠিক সেখানকার কোনো একটি হোটেলে সে থাকছে ভেরোনিকাকে নিয়ে। প্রিয় বন্ধুরা, আবারও বলে রাখছি, আমি বনি আমিন আছি মুসলমান অধ্যুষিত ইসরায়েলের এই সেই ইয়াফা নগরীতে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার কিছু অংশ দেখায়। আর মনে রাখবেন, ইয়াফা নগরীতে প্রচুর লোকের, ট্যুরিস্টদের আনাগোনা।
আমি বনি আমিন ইয়াফাতে হেঁটে হেঁটে তেল আবিব থেকে চলে এসেছিলাম। আজ এই সূর্য স্নাত এই পড়ন্ত বিকেলে ভূমধ্য সাগরের পাড়ে কিছু সময় কাটাবো। এখানকার মুসলমান এবং ইহুদিরা কিভাবে মিলেমিশে থাকে সেটাই আমি দেখতে এসেছি। আমি আবারও জানান দিচ্ছি, পুরো ইসরায়েলের জনসংখ্যার কুড়ি থেকে একুশ পার্সেন্ট মানুষ হচ্ছে তারা মুসলমান। আর এই মুসলমানরা সারা পৃথিবীতে যেখানেই যাক না কেন তারা ইসরায়েলের পাসপোর্ট ক্যারি করে থাকে। চলুন তাহলে ঘুরে ঘুরে আর কিছু দেখি। আর এখানকার যে আনার বেদানার রস চিপে চিপে যে খাওয়া হয়, সেই আনার বেদানা কিভাবে রসটা নিংড়ে নেওয়া হয় সেটাই আমরা আজ আপনাদেরকে দেখাবো। চলুন একদম লাইভে দেখতে পাবেন। মনে রাখবেন, ভূমধ্য সাগরের আনার বেদানা এইটা হচ্ছে স্বর্গীয় অমৃত তুল্য। আপনি যদি কখনো বেহেশতে যান, বেহেশতের যেই আনার বেদানা যে জুসটা খাবেন সেটাই আপনাদেরকে আজ ইসরায়েলে আমি দেখাচ্ছি। এটা ইয়াফা নগরের একটি অডিটোরিয়াম। এখানে একটু পর একটা শো শুরু হবে। আর এই দর্শকদের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে সকলেই যারা আছে এরা ইসরায়েলের লোক। এখানে মুসলমান আছে, এখানে ইহুদি আছে। দেখুন মিলেমিশে তারা কিভাবে এখানে জীবন কাটাচ্ছে। আর এই যে এই যে এই যে মহিলা দেখতে পাচ্ছেন, এটা এরা তো মুসলমান, এরা ইসরায়েলের মুসলমান। দেখুন ফুলের দোকান সাজিয়ে বসেছে। আর আমার চলার পথেই পথেই দেখতে পাচ্ছেন এই হিজাব পরা মুসলমান, ইসরায়েলের মুসলমান। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আজ এই যে ইয়াফা এই নগরের একদম ভূমধ্য সাগরের পাড়ে বসেছে মুসলমানদের মেলা। তবে অমুসলিমরাও প্রচুর এসেছে এখানে। উনি হচ্ছেন ইসরায়েলের মুসলমান। দেখুন এই মহিলার মুখের হাসিটা দেখুন, উনি কি মুসলমান নয়? ওনার মুখের হাসি দেখেই বোঝা যায় এই ইসরায়েলের পেটের ভেতরে তেল আবিবের বুকে মুসলমানরা কত সুখী আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আছি জাফা নগরীতে। জাফা মানে ইয়াফা। একেবারেই তেল আবিব থেকে দেখতে পাচ্ছেন দূরে যে বিল্ডিংগুলো দেখছেন ওটা তেল আবিব। আজ শনিবার, আজ সাবাত ডে। সাবাত ডেতে এখানে অফিসিয়ালি সব কিছুই বন্ধ। দেখুন আমরা এখানে জুস খাওয়ার জন্য অপেক্ষা করছি।
আমার স্ত্রী ডালিমের, ডালিম তো নয়, আনার বেদানা জুস খাবে। দেখুন
שוקל גם לקנות זה, אני, זה הרבה כושר. שוקל גם לקנות מסחטה כזאת, להתחיל לעשות.
תקנה מסחטה ואני אבוא.
ואתה תבוא לעשות, אה?
এই যে দেখুন লোকটি কিভাবে আনার বেদানাকে চিপে চিপে রস বের করে নিচ্ছে। একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে ভূমধ্য সাগরীয় অঞ্চলে, অর্থাৎ এই আরব ইসরায়েল অঞ্চলে আমি যে সকল দেশে গিয়েছি সেখানকার আনার বেদানার রস অত্যন্ত সুমিষ্ট, বিশেষ করে জর্ডান এবং ইসরায়েল। পনেরো shekels, fifteen shekels one glass. Uh, after this lady, I want one glass. এখানকার আনার বেদানা খাওয়ার পরে আপনি পৃথিবীর আর কোথাও কোথাও আপনি আনার এই জুস খেতে আপনার মন চাইবে না। আমার স্ত্রী ভেরোনিকা ইসরায়েলে এসেছে শুধুমাত্র এই আনারের জুস খাওয়ার জন্যে, পিওর জান্নাতি এই আনার খাওয়ার জন্যেই, কারণ সে জানতো যে ইসরায়েলের আনারের জুস সারা পৃথিবীর বিখ্যাত আনার জুস। কত বড় বড় আনার বেদানা দেখুন, অনেক বড় বড়। আর এই যে লোকটা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন মুসলমান, ইসরায়েলের মুসলমান। তিনি এবং তার ভাই, আপন দু ভাই মিলে তারা এই ডালিম এবং অরেঞ্জ জুসের ব্যবসা করছে এই ইয়াফাতে। আর একটা বিষয়, ইসরায়েল অর্থাৎ ইহুদিরা যখন এই মরুভূমি, এই অঞ্চলটাতে তারা বসবাস শুরু করে, তারা মরুতে তারা ফসল ফলিয়েছে। আমি ইসরায়েলের গ্রামে গ্রামে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখেছি ইসরায়েল বাসিন্দা ইহুদিরা কিভাবে এই পাথর নিংড়ে সেখান থেকে তারা রস বের করেছে, অর্থাৎ মরুভূমিকে তারা তারা বানিয়েছে একটি একটি স্বর্গীয় উদ্যান। আপনি কখনো যদি ইসরায়েলে আসেন খুবই ভালো লাগবে। তবে শুধু তেল আবিবে আসলে হবে না, তেল আবিবের বাইরেও আমরা অনেক স্থানে গিয়েছি, যেগুলো আমাদের অতীতের অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন। একেবারে উত্তরে হাইফা, হাইফা থেকেও আরো উত্তরে লেবাননের বর্ডারের পাশেও গিয়েছি। আর সর্ব দক্ষিণে port Aqaba, Aqaba Bay, Bay of Aqaba, সেখানেও গিয়েছি। এবার ভেরোনিকার জন্যেই একটা গ্লাস করা হচ্ছে ফর ভেরোনিকা।
পনেরো shekel, fifteen shekels Israeli currency. দেখুন কাটছে। পনেরো ইসরায়েলি শ্যাকেলস মানে আমার জন্মদেশের চারশো আশি শেক নোট। চারশো আশি শেক নোট সমান ইসরায়েলের পনেরো shekels. More, more, more. Thank you.
You're welcome.
It's done. This is Boni Amin from Jaffa, Tel Aviv, Israel. Thank you, thank you very much.